বাংলাদেশ, বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ।
পরিষদের সাবেক আহ্বায়ক কাকবেড়ি কলেজের।
bnp র স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী ডক্টর moyan khan বলেছেন, দীর্ঘদিন আমরা ভোট দিতে পারি নাই। নতুন ভোটাররা জীবনে একবারও ভোট দেয়নি, তারা সবাই ভোট দিতে মুখিয়ে আছে। জনগণ একবেলা না খেয়ে থাকতে রাজি, কিন্তু তারা ভোট দিতে চায়। জনগণের ভোটাধিকার নিয়ে ছিনিমিনি খেলা যাবে না, তাই অবিলম্বে নির্বাচন দিতে হবে। জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সেজন্য সংস্কার বলে সময় নষ্ট করে নির্বাচনকে দীর্ঘায়িত করা যাবে না। গণ অভ্যুত্থানের বর্তমান সরকারকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় নির্বাচনের জন্যই দেশের ১৮ কোটি মানুষ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে। দেশে গণতন্ত্র না থাকলে স্বাধীনতা অর্থহীন হয়ে পড়বে। সোমবার ১৭ ফেব্রুয়ারি বিকালে tangail শহীদ স্মৃতি পৌর উদ্যানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, নতুন প্রজন্মের নতুন যুবকদের আমরা বয়স দিয়ে নয়, তাদের নতুন চিন্তাধারায় প্রতিফলন দিয়ে বিবেচনা করতে হবে। বর্তমান অন্তর্বর্তী সরকারের তরুণ প্রজন্মের যে প্রতিনিধিরা আছেন, তারা যদি নতুন চিন্তার নতুন যোগ্যতা বা ফসল দেখাতে না পারেন, তাহলে জাতি হতাশ হয়ে পড়বে। সরকার দেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। রমজান এলে বাজারে জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যায়। এবারে রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে মুনাফাখোরদের চিহ্নিত করে কঠোর হস্তে দমন করতে হবে। রমজানে দ্রব্যমূল্য বাড়লে সাধারণ মানুষ ফুঁসে উঠবে। সাবেক পরিকল্পনা মন্ত্রী moyan khan বলেন, দেশে আইন শৃঙ্খলা এখনও নিয়ন্ত্রণে নেই। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে সরকারকে আরও আন্তরিকতার সঙ্গে কাজ করতে হবে। বর্তমান প্রশাসনে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী লীগের প্রেতাত্মাদের দমনে সরকার ব্যর্থ। এ বিষয়ে সরকারের নতুন করে ভেবে দেখতে হবে। স্বৈরাচারী সরকারের শাসনামলে তাদের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। বিগত আন্দোলন সংগ্রামের লক্ষাধিক মামলায় আমাদের ৫০ লাখের বেশি নেতাকর্মীকে আসামি করা হয়েছিল। ৫ই আগস্টের গণ অভ্যুত্থানে bnp ও সমমনা সকল গণতন্ত্রকামী মানুষ ছাত্র জনতার সাথে একাত্মতা হয়ে আন্দোলন করেছে। জনসমাবেশটি পরিচালনা করেন জেলা bnp র সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। সমাবেশে tangail জেলা bnp র সভাপতি হাসানুজ্জামিল শাহিনের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন bnp র ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন bnp র প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাইদুল ইসলাম বাবুল, সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, স্থায়ী কমিটির সদস্য লুৎফর রহমান মতিন, জেলা bnp র সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু।
স্বৈরাচারী আওয়ামী লীগের দুঃশাসন থেকে বাংলাদেশের 18 কোটি মানুষ মুক্তি পাবে, এটাই ছিল bnp র প্রত্যয়। আজকে আমার কাছে ভাবতে অবাক লাগছে যে আমরা আজকে এই দেশ থেকে স্বৈরাচারের বিদায়ের পরেও আজকে আবার সারা বাংলাদেশের জেলায় জেলায় এই সমাবেশ করছি। ৫ই অগাস্ট যে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছিল, সেই অভ্যুত্থানের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটিকে আজকে আপনাদের আবার নতুন করে বুঝতে হবে। আমরা প্রতিবাদ করেছি, সারা দেশে আমাদের বিরুদ্ধে লক্ষাধিক মামলা দেওয়া হয়েছে, সারা দেশে আমাদের ৫০ লক্ষ নেতা কর্মীকে মিথ্যা গায়েবী মামলায় আসামি করা হয়েছিল। আমরা তার প্রতিবাদ করেছি এবং আমরা একটি বিস্ফোরণমুখ রাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি করেছি, যেখানে ছাত্র জনতা তারা প্রথমে তাদের আন্দোলন শুরু করেছিল বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা আন্দোলন। কাজে আজকে আমরা যে পরিস্থিতিতে উপনীত হয়েছি সেটা উপলব্ধি করতে হলে আমাদের বিগত কয়েক বছর, কয়েক দেড় দশকের ইতিহাস পর্যালোচনা করতে হবে।